বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমি জিরো থেকে চার মাস বয়সী বাচ্চার জন্য একটা বেবি নিমা তৈরি করে নিয়েছি। তো বেবি নিমা তৈরি করার জন্য আসলে খুবই অল্প পরিমাণের কাপড় দরকার। এখানে আপনার একদম টুকরা কাপড় দিয়ে এই নিমাটা তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে আমি অ্যাকচুয়ালি দুই ভাঁজের চার পাট কাপড় নিয়ে নিয়েছি। তো আমি যে সাইডে আছি সেটা কিন্তু বন্ধ সাইড, অপোজিট পাশটা হচ্ছে খোলা সাইড। তো এই বন্ধ সাইড থেকে আমি মেজারমেন্টটা করে নেব। তো এখানে অ্যাকচুয়ালি কতটুকু কাপড় আছে, এখানে চার ইঞ্চি কাপড় এবং অ্যাকচুয়ালি টোটাল আমার কাপড়টা আছে হচ্ছে পাঁচ ইঞ্চি পরিমাণ, মানে পৌনে পাঁচ ইঞ্চি পরিমাণের মতো কাপড় নিয়ে নিয়েছি আমি। তো এখানে আমি সেলাই মার্জিন ধরে নিয়ে কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিয়েছি এবং এখানে প্রথমে আমি সেলাই মার্জিন দিয়ে নিব। তো সেলাই মার্জিন দেওয়ার পরে এখন আমি টোটাল হাইটটা নিয়ে নেব। তো টোটাল হাইট যেহেতু নিউবর্ন বেবির জন্য তৈরি করছি, তো এখানে অ্যাকচুয়ালি নিউবর্ন বেবির জন্য তৈরি করতে হলে এখানে আপনাদেরকে টোটাল হাইট দিতে হবে এগারো ইঞ্চি পরিমাণ এবং এক্সট্রা নিয়ে নিতে হবে সেলাই মার্জিন ধরে। তো এখানে আমি এখানে আমি পুট বা শোল্ডার দিয়ে দিচ্ছি চার ইঞ্চি পরিমাণ এবং আর্ম হোল ওই একইভাবে মানে বগলের মাপটা দিয়ে দিচ্ছি হচ্ছে চার ইঞ্চি পরিমাণ। তো এখানে আপনারা পুট বা শোল্ডার যত নেবেন সমান নিয়ে নিলে ইনশাল্লাহ আর্মহোলটা হয়ে যাবে। তো এখন সুন্দর করে লাইন করে দিচ্ছি এবং নিচের দিকের পোর্শনেও লাইন করে দিব। তো তার আগে এখানে আমি বডির লাইনটা করে নিচ্ছি, মানে চেস্ট লাইনটা করে নিলাম এবং বটম লাইনটা আমাদের করে নিতে হবে। তো এখানে আপনারা হাফ ইঞ্চি বা এক ইঞ্চি এক্সট্রা ধরে নেবেন, এটা হচ্ছে আপনাদের রুচির উপর ডিপেন্ড করবে। যেহেতু আমি নিচে কুচি দিব, তা যার কারণে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিলাম এক্সট্রা সেলাই করার জন্য। তো এখন আমি বডির মেজারমেন্টটা করে দিব। তো বডি আপনারা কত রাখবেন, বডি অ্যাকচুয়ালি যেহেতু নিউবর্ন বেবি, তো এখানে আমি বডি রাখছি চার ইঞ্চি তিন পয়েন্ট পরিমাণ এবং এক্সট্রা যে কাপড় আছে সেই কাপড়টা ধরে এখানে আমি একটা শেপ করে দিলাম এবং নিচের দিকের পোর্শনেও ঠিক একইভাবে এক ইঞ্চি পরিমাণ উঠিয়ে দিব এবং সুন্দর করে যে পাশে খোলা আছে সেই পাশ দিয়ে শেপ করে দিব এবং সুন্দর করে আমি মার্ক করে দেবো। তো এখানে আপনাদের বোঝার সুবিধার্থে সুন্দর করে আমি ডিপ করে মার্কটা করে দিলাম। এখন আমি আর্মহোলের শেপটা দিব। তো আর্মহোলের শেপ দেওয়ার জন্য এভাবে করে আর টোটাল আর্মহোলটাকে আমাদের অর্ধেক করে নিতে হবে এবং এভাবে করে সুন্দর করে শেপ দিয়ে দিতে হবে। তো খুবই সহজ আসলে এই বেবি নিমাটা তৈরি করা। তো এখানে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আমি বেবি নিমাটা তৈরি করছি। তো এখানে আমি পৌনে দুই ইঞ্চি পরিমাণ হচ্ছে লেন্থ দিয়েছি এবং এক ইঞ্চি পরিমাণ হচ্ছে পিছনের গলা এবং তিন ইঞ্চি পরিমাণ হচ্ছে সামনের গলা আমি লেন্থ দিয়ে নিলাম। তো এখানে সুন্দর করে বক্স বানিয়ে দিচ্ছি, আপনারা ঠিক একইভাবে সুন্দর করে বক্স বানিয়ে দিবেন। এবং এখানে যেহেতু ছোট বাচ্চা, তো আমি এখানে গোল গলা দিব এবং এখানে আমি যখন কাটবো তখন মানে সেলাই করব তখন কিন্তু আমি সুন্দর করে এখানে গলাটাকে আরেকটু ডিজাইন করে নেব। তো এবং এখানে আমি আর্মহোলের যে শোল্ডার, ঠিক আছে? তো শোল্ডার এখানে ডাউন করে দিলাম, হাফ ইঞ্চি পরিমাণের মতো ডাউন করে দিলেই হবে। তো আপনারা এখানে ডাউন করতেও পারেন, নাও করতে পারেন। তো এই মার্ক বরাবর সুন্দর করে ধরে নিতে হবে এবং সেলাই মার্জিন ধরে সুন্দর করে আমাদেরকে মেইন পার্টটা কেটে ফেলতে হবে। তো নিচের দিক থেকে এখানে বটম লাইনটা কেটে নিলাম এক্সট্রা সেলাই মার্জিন ধরে। তো আপনারা যারা নতুন খুব খেয়াল করবেন, আপনারা যখন সেলাই করবেন তখন কিন্তু আপনাদের সুন্দর করে সেলাই মার্জিনটা ধরে কেটে ফেলতে হবে, তাহলে একদম বলবো পারফেক্ট হবে। এখন আমার ফ্রন্ট নেকটা কেটে ফেলতে হবে। তো ফ্রন্ট নেকটা সুন্দর করে যে দাগ আছে সেই বরাবর কেটে নিব। তো এখানে সুন্দর করে আমি আলাদা করে নিলাম, দুই পার্টকে এভাবে করে আলাদা করে নেওয়ার পরে এখন আমি সুন্দর করে এখানে কার্ভ শেপ দিয়ে দিব। তো এখানে যেহেতু রাউন্ড নেক করছি, এক্সট্রা অত বেশি ভাবনা চিন্তার দরকার নেই। এখানে সুন্দর করে আমি যেভাবে রাউন্ড শেপ করে দিয়েছি আপনারা ঠিক একইভাবে রাউন্ড শেপ করে দিবেন। তো আলহামদুলিল্লাহ সুন্দর করে আমার কাটা কমপ্লিট। সো এখন আমি সেলাই ভিডিওতে চলে যাব। তো সেলাই করার জন্য প্রথমে আমি হচ্ছে দুটা পার্টকে নিয়ে নিয়েছি। তো দুইটা পার্টকে এখানে আমি সোজা সাইড করে নিয়েছি, তার মানে হচ্ছে ভিতরের দিকে উল্টা সাইড এবং উপরের দিকে সোজা সাইড করে নিয়েছি। তো এখানে শোল্ডার অ্যাটাচ করে নেব। তো শোল্ডার অ্যাটাচ করার জন্য প্রথমে আমি শোল্ডারগুলোকে এভাবে করে সেলাই করে দিচ্ছি। এটা কিন্তু সোজা সাইডে করে নিতে হবে। তো শোল্ডারগুলোকে সুন্দর করে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে ডাবল সেলাই দেওয়া কমপ্লিট। এখন আমি এভাবে করে উল্টা করে নেব। তো এভাবে করে উল্টা পার্ট ধরে নিয়ে সুন্দর করে আমাদেরকে বসিয়ে নিতে হবে এবং এখানে আমাদেরকে আবারও সেলাই করে দিতে হবে। তো সুন্দর করে ধরে নিচ্ছি এবং সেলাই করে দিচ্ছি। তো একটা পার্ট সেলাই করা কমপ্লিট। এখন আমি আরেকটা পার্টও একইভাবে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। এখন এইভাবে করে আমাদেরকে পিছনের পোর্শনে কিন্তু ব্যাক পোর্শনে এভাবে করে সেলাই করে দিতে হবে। তো ঠিক একইভাবে আরেক পার্টও এভাবে করে ব্যাক পোর্শনে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে সুন্দর করে আমার হচ্ছে শোল্ডারটা অ্যাটাচ করা কমপ্লিট। এখন আমি হাতার জন্য কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে হাতার কাপড়টাকে সুন্দর করে এভাবে করে আমি কার্ভ শেপ করে দিয়েছি এবং এভাবে করে এখন আমি কেটে নেব। তো এভাবে করে আলহামদুলিল্লাহ মিডিল বরাবর ছোট্ট করে কাট বসিয়ে দিয়েছি। এখন আমি হাতার সামনের দিকে একটা ইয়েলো কাপড় বসিয়ে দিব। তো এখানে দেখিয়ে দিয়েছি আপনাদের মেজারমেন্ট। তো এখানে সুন্দর করে ইয়েলো পার্টটাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সুন্দর করে সেলাই করার পরে এই আরেকটা পার্টও একইভাবে সেলাই করে নিব এবং মেইন পার্টের সাথে এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি হচ্ছে একটু কুচি দিয়ে নিলাম। তো মিডিল বরাবর সুন্দর করে ধরে কুচি দিয়ে নিয়েছি এবং একইভাবে এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো সুন্দর করে সেলাই করার পরে এখানে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার একটা পার্ট সেলাই করা কমপ্লিট। তো একটা পার্ট যেভাবে সেলাই করে নিয়েছি ঠিক একইভাবে আমি আরেকটা পার্টও সেলাই করে নিব। তো এখানে এখন এখানে এভাবে করে একটা সেলাই দিয়ে দিয়েছি এবং সুতার সাহায্যে টেনে এখানে সুন্দর করে হাতাটাকে কুচি করে নিয়েছি। তো এভাবে করে কুচি করার পরে এখন আমি মেইন পার্টের সাথে হাতাটাকে বসিয়ে দেব। তো মেইন পার্টের সাথে বসিয়ে দেওয়ার জন্য প্রথমে মেইন পার্টটাকে উল্টা সাইড করে নিয়েছি এবং স্লিভসের পোর্শনটাকে সোজা সাইড করে নিয়ে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং এখানে সুন্দর করে বসিয়ে নিয়ে সুন্দর করে সেলাই করে দিতে হবে। তো এখানে আমি যেভাবে সেলাই করছি আপনারা ঠিক একইভাবে সুন্দর করে সেলাই করে দিবেন। তো এখানে ছোট ছোট কুচিগুলো সুন্দর করে বসিয়ে দিতে হবে এবং সুন্দর করে বসিয়ে দিয়ে ওই একইভাবে সেলাই করে নিতে হবে। তো খুব ভালোভাবে এখানে আমি বসিয়ে দিচ্ছি এবং সুন্দর করে ধরে নিয়ে এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে খুব ভালো করে বসিয়ে দিয়ে আমাদেরকে ধরে ধরে সুন্দর করে সেলাইটা করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ সুন্দর করে সেলাই করে দিলাম। এখন আমি উল্টা করে নিব এবং উল্টা করে নিয়ে তার মানে সোজা সাইডে এভাবে করে এখন আমি চাপ সেলাই বসিয়ে দেব। তো এখানে খেয়াল করবেন চাপ সেলাই বসানোর ক্ষেত্রে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের এক্সট্রা পোর্শনটা যেদিকে থাকবে সেদিকে যেই সেলাইটা বসাবেন সেই সেলাইটাকে কিন্তু চাপ সেলাই বলে। তো সুন্দর করে আমি এক্সট্রা পোর্শনটা আমার হাতের ডান দিকে মানে উপরের দিকে উঠিয়ে দিয়েছি এবং এখানে ইয়েলো পার্টের উপরে আমি হচ্ছে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। খুব ভালো করে ধরে নিতে হবে এবং টেনে টেনে নিতে হবে যাতে করে সেলাইটা একদম ফিনিশিংভাবে হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। তো একটা হাতা যেভাবে আমি লাগিয়ে নিয়েছি ঠিক একইভাবে আরেকটা হাতাও সুন্দর করে লাগিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে আলহামদুলিল্লাহ লাগিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে চাপ সেলাইটাও দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি আরেকটা পার্টও একইভাবে লাগিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছে হাতাগুলো জয়েন করার পর। সো এখন আমি হাতাতে ইলাস্টিক লাগিয়ে নেব। তো এখানে আমি দুই পার্ট ইলাস্টিক নিয়ে নিয়েছি এবং ইলাস্টিকগুলো অ্যাকচুয়ালি আমি দেখিয়ে দিয়েছি কতটুকু পরিমাণ নিয়ে নিয়েছি। তো সুন্দর করে এভাবে করে প্রথমে দুই হাতাতেই এভাবে করে বসিয়ে নিব এবং সুন্দর করে এভাবে করে আমি হচ্ছে সেলাই করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি উপরে ধরে সুন্দর করে সেলাই করে দিচ্ছি, কারণ হচ্ছে সেলাইটা যেন আমার সোজা সাইডে যে পাশে আমার হাতাটা দেখা যাবে সোজা সাইডে সুন্দর করে বসিয়ে নিয়ে সুন্দর করে সেলাই করে দিচ্ছি এবং নিচের দিকে যেহেতু ইলাস্টিকটা ইলাস্টিকটা সুন্দর করে দেখে নিচ্ছি এবং একইভাবে সুন্দর করে সেলাই করে দিচ্ছি যেন সেলাইটা উপরের দিকে সুন্দর হয়ে থাকে, যার কারণে আমি হচ্ছে এভাবে করে সেলাই করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর একদম ফিনিশিংভাবে আমার হাতাটা তৈরি হয়ে গেছে। খুবই সুন্দর লাগবে যখন আপনাদের বাচ্চার জন্য পরাবেন তখন দেখবেন যে খুবই ভালো লাগবে। তো এখানে আমি যে নিচের দিকের পোর্শনটা, তো এখানে সুন্দর করে একটু কার্ভ করে নিলাম, এটা একটু এক্সট্রা করে সুন্দর ডিজাইনের জন্য। তো সুন্দর করে কার্ভ করার পরে এখানে আমি চার পাটের কাপড় নিয়ে নিয়েছি। তো চার পাটের কাপড়কে এভাবে করে আমি হচ্ছে তেরো ইঞ্চি বাই দুই ইঞ্চি সুন্দর করে নিয়ে এভাবে করে সুন্দর করে সেলাই করে দেব। তো এখানে প্রথমে দুই পার্ট দুই পার্ট করে আমি হচ্ছে সেলাই করে দিয়েছি। এখানে আমার মোট হচ্ছে চার পার্টকে দুই পার্ট করে নিলাম। তো এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, ফোল্ড করে দিয়ে দুই পার্টই সুন্দর করে সেলাই করে নিব। তো এখানে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি এবং একইভাবে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার দুই পার্টই সেলাই করা কমপ্লিট। এখন আমি এভাবে করে ছোট্ট ছোট্ট করে কুচি করে দিব। তো এখানে আপনারা এভাবে কুচি করতে পারেন, আবার আমি এর আগে যেভাবে দেখিয়েছিলাম যে সুতা ধরে টেনে টেনে কুচি করা, সেই কুচিটাও কিন্তু করে দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে আমি হচ্ছে কুচিটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি মেইন যে পোর্শনটা, সেই মেইন পোর্শনে মানে বটম পোর্শনের নিচের দিকে আমি সুন্দর করে লাগিয়ে দিব। তো সুন্দর করে এখানে আমি যে মেইন যে টপটা, সেই টপের উপরে সোজা সাইড ধরে নিয়ে এবং কুচির যে অংশটা সেটাকে উল্টা সাইড ধরে নিয়ে সুন্দর করে বসিয়ে দিচ্ছি এবং একইভাবে সেলাই করে নিচ্ছি। তো এখানে সেলাই করার সময় আপনারা খেয়াল করবেন, যেহেতু কুচির অংশ সেহেতু ভিতরে যে যে পোর্শনগুলো, সেই হাতের ডান সাইডের পোর্শনগুলো কিন্তু সেলাই হয়ে যেতে পারে, যার কারণে এখানে আমি আস্তে আস্তে করে সেলাই করে দিলাম এবং নিচের পোর্শনটা যে যেন সুতা না উঠে, যার কারণে এখানে সুন্দর করে আমি হচ্ছে ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে এখানে হচ্ছে সেলাই করে নিচ্ছি। যেহেতু আমি এই যেই কাপড়টা সেলাই করছি সেই কাপড়ে বেশ অনেক সুতা উঠছে, যার কারণে এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিয়ে উপরের দিকে উঠিয়ে দিয়ে সেলাই করে দিচ্ছি। তো একটা পার্ট যেভাবে সেলাই করেছি ঠিক একইভাবে অপোজিট পোর্শনটাও কিন্তু আমি একইভাবে লাগিয়ে নিয়েছি। দেখেন লাগানোর পরে খুবই সুন্দর লাগছে, একদম পারফেক্টভাবে আমি সেলাই করে নিয়েছি। তো এখন আমি চাপ সেলাই দিয়ে নিব। ঠিক একইভাবে এক্সট্রা যে পোর্শনটা আছে এক্সট্রা পোর্শনটাকে উপরের দিকে ধরে নিয়েছি, তার মানে আমার হাতের ডান সাইডে ধরে নিয়েছি এবং এখানে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। যখন আপনারা এই চাপ সেলাইটা দিবেন তখন খেয়াল করে একদম ধার ঘেঁষে ঘেঁষে এই চাপ সেলাইটা দিবেন, তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে, লুক্রেটিভ লাগবে। তো এখন যাই হোক, এখানে যে সেলাইটা দিয়ে নিয়েছি তার দুই তিন সুত বা দাগ উপরের দিকে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি সমানভাবে। তো আলহামদুলিল্লাহ আমার হচ্ছে এভাবে করে আমি দুই পার্টি সেলাই করে নিয়েছি। তো এখন যে সাইডের যে পোর্শনগুলো সেই সাইডের দুই পার্টি আমি এভাবে করে জয়েন করে নেব। তো এভাবে করে জয়েন করার জন্য প্রথমে আমি দুই পার্টকে এভাবে ধরে নিয়েছি উল্টা সাইডে এবং এখানে আমি মার্ক করে দিলাম সাড়ে তিন ইঞ্চিতে। সুন্দর করে এভাবে করে ধরে আমি হচ্ছে সেলাই করে নিব। তো এই সেলাই করার সময় আপনারা খুব খেয়াল করে সেলাই করবেন, এখানে সুন্দর করে ধরে নেবেন এবং ধরে নিয়ে খুব ভালো করে আপনাদের বসিয়ে দিতে হবে এবং সেলাই করে নিতে হবে। যখন আপনারা ঘুরিয়ে আর একটা সেলাই করবেন তখন এই যে আমি এভাবে ফোল্ড করে দিচ্ছি, কারণ যখন আমি এটা সোজা সাইড করব তখন যেন এক্সট্রা যে পোর্শনটা সেই পোর্শনটা যেন ফ্রন্ট সাইডে মানে সোজা সাইডে এটা সুন দেখা না যায়, যার কারণে এই ফিনিশিংভাবে সেলাই করার জন্য এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিলাম এবং সেলাই করলাম। ঠিক একইভাবে আমি আদার্স যে পার্টটা আছে অপোজিট পার্টটাও একইভাবে সুন্দর করে সেলাই করে নিব। তো এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করছি। অবভিয়াসলি আপনাদেরকে কিন্তু ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করতে হবে এবং শেষও করতে হবে ব্যাক স্টিচ দিয়ে। তো এখানে খুব ভালো করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমাদের আস্তে আস্তে করে এবং টেনে টেনে সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে ধরে নিলাম, আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে সেলাই করে নিয়েছি। এবং এখানেও আমি ঘুরিয়ে সেলাই করে দিব। তো ঘুরিয়ে সেলাই করার আগে এখানে সুন্দর করে যে নিচের পোর্শনটা একদম বটম সাইডের পোর্শনটা ওই সুন্দর করে ওভাবে করে ধরে নিয়েছি, ফোল্ড করে দিয়েছি এবং ফোল্ড করে দিয়ে এখানে একইভাবে সুন্দর করে আমি স্লিভসের দিকের পোর্শনও সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো এখানে বডি দেখতেই পাচ্ছেন আট ইঞ্চি হয়েছে, আলহামদুলিল্লাহ সুন্দর করে সেলাই করে নিয়েছি এবং নিচের দিকে সুন্দর করে কুচি লাগিয়ে নিয়েছি। এখন আমি মেইন পার্টে যে যেহেতু ছোট বাচ্চা একদম নিউবর্ন বেবির জন্য তৈরি করছি, যার কারণে এখানে আমাদের মিডিল বরাবর খুব ভালো করে ধরে নিতে হবে এবং এবং কেটে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে সুন্দর করে একদম সামনের দিকে যে পার্টটা আছে সেই পার্টে আমি সুন্দর করে কেটে নিলাম এবং এখানে ফ্রন্ট দিকে যে গলাটা আছে এই গলাতে একটু ডিজাইন করার জন্য আমি এখানে একটু কার্ভ শেপ করে দিয়েছি। তো আপনারা চাইলে নাও দিতে পারেন, তা আমি আমার ভালো লাগার জন্য এই কার্ভ শেপটা করে দিয়েছি। যাই হোক, এখানে আমি সুন্দর করে কুচি করে নেব। তো কুচি করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এটা আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করছি, যার কারণে আমার কাছে যতটুকু পরিমাণ কাপড় ছিল এখানে আমি কাপড়ের লেন্থ এবং হাইটটা পুরোটাই দেখিয়ে দিয়েছি। আপনারা আপনাদের রুচি মতো নিয়ে নেবেন। তো সুন্দর করে এখানে ফোল্ড করে দিয়েছি এক সাইডে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে ফোল্ড করে দিয়েছি এবং সামনের যে পার্টটা আছে সেই পার্টেও কিন্তু আমি হচ্ছে ফোল্ড করে দিয়েছি। তো ফোল্ড করে দিয়ে সেলাই করে নিয়েছি। এখন আমাদেরকে কুচির পার্টটা মানে যে কুচির জন্য পার্টটা নিয়েছি এখানে আমি উপরের দিকে একটা সেলাই করে দিয়েছি। তো সেলাই করার পরে এখানে দুইটা সুতা আছে, একটা সুতাকে এভাবে টেনে টেনে নিতে হবে এবং আমাদের সুন্দর করে এভাবে করে টানলে কুচিটা কিন্তু হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর করে আমি এখানে কুচিটা করে নিয়েছি। তো এখন এভাবে করে আমি মিডিল বরাবর সুন্দর করে টেনে টেনে কুচিটা যেন সব দিকে সমান হয় সেই করে নিচ্ছি এবং মিডিল বরাবর এখানে দাগ করে দিলাম। মিডিল বরাবর দাগ করে দেওয়ার পরে এখানে একদম যে আমাদের মিডিলের যে নেকটা আছে সেই নেকটাতে বসিয়ে নিতে হবে। তো এখানে বসানোর সুন্দর করে বসিয়ে দিলাম এবং বসিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে সেলাই করে নেব। তো সেলাইটা আমি কিন্তু অবভিয়াসলি সোজা সাইডে করে নিচ্ছি, তার মানে হচ্ছে কুচির যে কাপড়টা সেটাও আমি সোজা সাইডে করে নিয়েছি এবং যে মেইন পার্টটা সেটাও কিন্তু আমি সোজা সাইডে করে নিয়েছি। তো সোজা সাইডে করে নিয়ে এভাবে করে আমি হচ্ছে ধরে ধরে এখানে সেলাই করে দিচ্ছি। তো এখানে সুন্দর করে একদম আমার সেলাই করা কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো খুব ভালোভাবে এভাবে করে বসিয়ে নিয়েছি এবং আমি যেভাবে বসিয়ে নিয়েছি আপনারা ঠিক একইভাবে বসিয়ে নেবেন এবং এখানে সেলাই করে দিবেন। তো পিছনের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এবং সামনের পোর্শনে একইভাবে আমি কিন্তু সামনের পোর্শনটা করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন আমাদেরকে এটা ফিনিশিং আনার জন্য এখানে হচ্ছে আমি ক্রস পাইপিং নিয়ে নিব। তো ক্রস পাইপিংটা আমাদেরকে বসিয়ে নিতে হবে মেইন পার্টের সাথে। মেইন পার্টের সোজা সাইডে আমি হচ্ছে ক্রস পাইপিংটা বসিয়ে নিব। তো ক্রস পাইপিংটাকে এভাবে আমাদের অ্যাটাচ করে নিতে হবে, যেহেতু বেশ বড় পাইপিং আমাদের দরকার। তো এখানে ভি শেপ করে নিয়েছি এবং ক্রস পাইপিং যখন আপনারা অ্যাটাচ করবেন তখন কিন্তু এই নিয়মে আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। তো এখানে এক্সট্রা যে পোর্শনগুলো আছে এক্সট্রা পোর্শনটা কেটে নিলাম। এখন আমি হচ্ছে মেইন পার্টের সাথে এই পাইপিংটাকে লাগিয়ে নেব। তো মেইন পার্টের সাথে অ্যাকচুয়ালি আমাদেরকে সোজা সাইডে বসিয়ে নিতে হবে। তো অলরেডি আমি অফ ক্যামেরাতে এটা সোজা সাইডে বসিয়ে নিয়েছি এবং এবং এখানে আমি ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে প্রথমে আমি হচ্ছে সেলাই করে নিব। তো এখানে প্রথমে আমি একটা সেলাই দিয়ে নিয়েছি। তো এখানে আমি পুরা পার্টেই সুন্দর করে একটা সেলাই দিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি একদম ফোল্ড করে দিব, যার কারণে এখানে আমি প্রথমে আপনাদের বোঝার সুবিধার্থে এখানে একটা সেলাই দিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমার হচ্ছে সেলাইটা করা কমপ্লিট। তো এখন এক্সট্রা সুতাটা কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে এভাবে করে সুন্দর করে ফোল্ড করে দিব এবং এখানে আমি পাইপিনের কাপড়টাকে উল্টে দিব। তো খুব ভালো করে এখানে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে পাইপিনের কাপড়টাকে এভাবে করে উল্টে দিতে হবে এবং এখানে আমি হচ্ছে সেলাইটা শুরু করব। তো সেলাইটা অ্যাকচুয়ালি আমি হচ্ছে আমার হাতের বাম দিকে যে পোর্শনটা আছে, এক্সট্রা পোর্শনটা আছে কুচির, সেই কুচিটাকেও আমি সেলাই করে নিব এবং এখানে আমাদেরকে সুন্দর করে সেলাই করে নিতে হবে।
সো এখানে এভাবে করে সেলাই করে দিয়ে এখন আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি এবং এক্সট্রা যে সুতার পোর্শনটা আছে সুতার পোর্শনটা আমি কেটে নিলাম এবং এখানে এখন আমাদেরকে স্ট্রেইটভাবে সেলাইটা করে নিতে হবে। তো এখানে যে পট্টির কাপড়টা বা পাইপিনের কাপড়টা সেটা কিন্তু আমি হচ্ছে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে পট্টির কাপড়। তো পট্টির কাপড়টাকে আমি সুন্দর করে এভাবে করে ফোল্ড করে ভিতরের দিকে খুবই ভালোভাবে ঢুকিয়ে দিয়েছি। তো অলরেডি আমি এখানে যে ডরি, যে লুপটা, ডরি লুপটা বসিয়ে দিয়েছিলাম, তো বসিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়ে নিয়েছি। তো খুব ভালো করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো সুন্দর করে এখানে আমি সেলাই করে নিয়েছি। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি করে দিতে পারেন, কারণ এখানে আমি রেগুলার ভিডিও আপলোড করি এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি কিভাবে আপনারা খুব সহজভাবে এবং সুন্দর করে সেলাই করে দিতে পারেন। যাই হোক, ভালো লাগলে অবভিয়াসলি আমার চ্যানেলের সাথে থাকবেন। এখানে সুন্দর করে আমি সেলাইটা করে দিচ্ছি। এখানে ভিতরের দিকে পটির কাপড়টাকে ফোল্ড করে দিয়েছি এবং ফোল্ড করে দিয়ে এখানে সুন্দর করে আমি হচ্ছে সেলাইটা করে নিয়েছি এবং ঠিক একইভাবে ফ্রন্টে যেভাবে আমি সেলাই করে দিয়েছিলাম শেষের দিকেও কিন্তু আমি হচ্ছে একইভাবে সেলাইটা করে দিয়েছি ঘুরিয়ে। তো এখন সুন্দর করে সেলাই করে দেওয়ার পরে এখানে অ্যাকচুয়ালি আমি হচ্ছে যে বাটন কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এই বাটনটা কিভাবে আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি অলরেডি এর শর্টস আমি আপলোড করে দিয়েছি। তো আপনারা চাইলে এর মেইন যে ভিডিওটা, এই ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে আমি এই ডিজাইনটা তৈরি করে নিয়েছি। যাই হোক, এখানে সুন্দর করে লুপ করে দিলাম এবং মেইন পার্টের সাথে আমি হচ্ছে সুন্দর করে বসিয়ে দিলাম। তো খুবই ভালোভাবে এখানে আমি যতগুলো বাটন দরকার সবগুলো বাটন তৈরি করে নিয়েছি এবং এখানে আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। সো এইভাবে করে বাটনটা সেলাই করার পরে এখানে আমি লুপের ভিতর ঢুকিয়ে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে বাটনগুলো আমি সবগুলো লাগিয়ে নিয়েছি এবং লুপগুলো করে নিয়েছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন, কারণ এখানে আমি রেগুলার ভিডিও আপলোড করি। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।